সকাল সকাল ঘুম থেকে উঠবেন, তারপর নামাজ পড়বেন, তেলাওয়াত করবেন, তারপর নাস্তা করবেন। নাস্তা করার পরে আপনি আপনার কাজে বেরিয়ে যাবেন, কিন্তু তার আগে একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কি? চা। যেটা আমার অভ্যেস, আমি সকালে নাস্তার পর উইদিন হাফ এন আওয়ার, মানে আধা ঘন্টার ভেতরেই আমার এক কাপ চা খাওয়া লাগবে। সেটা দুধের চা হোক কিংবা রং চা হোক, এনিওয়ান লাগবেই, মানে চাটা লাগবেই। আমি জানি যে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের মধ্যে পানির পরে সবচাইতে জনপ্রিয় যেই পানীয় সেটি হচ্ছে চা। চাটা খেতে খেতেই কথা বলি, কারণ আমি কিছুক্ষণ আগে নাস্তা করেছি, লাইটার নাস্তা করেছি। আজকে ফ্রাইডে, শুক্রবার। সো যেটা আমি চেষ্টা করছি, এই যে ভালো চাটা আমি খাচ্ছি, এই চাটাই বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য পণ করেছি সেই 6টা বছর আগে, 2019 থেকে আজকে প্রায় 2024 অনগোয়িং। সো আমি বিশ্বাস করি একটা টাইমে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় এরকম খাঁটি চায়ের চা খাওয়ার সুযোগটা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ, এবং পারছি, প্রতিনিয়ত মানুষের কাছে যাচ্ছে। এখন দেখেন, আমি এই যে চাটা আমি খাচ্ছি, এটা কোন চা খাচ্ছি? এইখানে এই একটা প্যাকেট, এই প্যাকেটের ভিতরে কিন্তু আমি এই চাটা দিচ্ছি। এটা হচ্ছে মনে পড়ে গার্ডেন ফ্রেশ এক্সক্লুসিভ টি। এটার এই জিপারের ভিতরে আমাদের একটা ট্রান্সপারেন্ট পলি থাকে, আমি একটু খুলি। নিচে রাখি একটু। একদম ফ্রেশ, নির্ভেজাল ব্ল্যাক টি। এই চা পাতার চাই কিন্তু আমি আমার বাসায় ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। কথা চলুক, চায়ের চুমুকও চলুক। এই যে ব্ল্যাক টি, ব্ল্যাক টিটা কেন খাঁটি হওয়া উচিত, ব্ল্যাক টি কেন নির্ভেজাল হওয়া উচিত এবং ভেজাল মুক্ত হওয়া উচিত? কারণ আমি জানি আমার মতো অনেকেই আপনারা জানেন যারা চা নিয়ে কাজ করছেন, চা নিয়ে একটু পড়াশোনা করছেন, যে ব্ল্যাক টিতে অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, হেলথ বেনিফিট রয়েছে। যেমন আপনার ডায়াবেটিসের বিরুদ্ধে কাজ করে, উচ্চ রক্তচাপের বিরুদ্ধে কাজ করে, এই যে মাথার চুল, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে সুন্দর হতে সাহায্য করে, তারপরে এই আরেক ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে কাজ করে। এরকম নানান হেলথ বেনিফিট কিন্তু ব্ল্যাক টিতে আছে। কিন্তু তখনই এই হেলথ বেনিফিটগুলো আপনি পাবেন যখন এরকম খাঁটি ব্ল্যাক টি এর চা আপনি পান করবেন।
এখন দেখা গেল আপনি বাজার থেকে যেন তেন একটা ব্র্যান্ডের বা অনেক সুনামি ব্র্যান্ডের হতে পারে, আপনি একটা প্যাকেট কিনলেন, কিন্তু সেটা কেমিক্যাল মিশ্রিত, সেটা প্রসেসড, সেটাতে ভেজাল আছে। সেই চা যদি আপনি খান, সেই চা যদি আপনি পান করেন, হেলথ বেনিফিট তো দূরের কথা, সেইটার বিপরীতে আপনার শরীরের জন্য ক্ষতিকারক, স্বাস্থ্য ঝুঁকির অনেক কারণ হয়ে দাঁড়াবে। কারণ এগুলো কোনো ভেজাল জিনিসই মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী না, বরং ক্ষতিকার, অপকারিতা রাজ করে। সো আপনি যদি আপনার হেলথ বেনিফিট একটা ব্ল্যাক টি থেকে নিতে চান, তাহলে অবশ্যই খাঁটি চা খেতে হবে। দেখেন, আমরা প্রতিদিন এমন কোনো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যে 1-2 কাপ চা খায় না। সো যেহেতু প্রতিদিন আমরা চা খাই এবং সেটা টাকা দিয়েই খাই, চা পাতা বাজারের থেকে কিনে নিয়ে বাসায় নিয়ে বানিয়ে খাই কিংবা দোকান থেকে এরকম তৈরি চা খাই, আমাদের জানতে হবে এই চাটা ভেজাল মুক্ত কিনা। যদি এটা ভেজাল মুক্ত হয় তাহলে অবশ্যই আমাদের হেলথ বেনিফিট আছে। আমরা যখন টাকা দিয়েই খাবো তাহলে আমরা ভালো জিনিসটাই খাবো। এটাই হচ্ছে আমার মেসেজ। আমার কথা হচ্ছে যে আমরা যাই খাই না কেন, যাই আমরা ব্যবহার করি না কেন, সেটা যেন আমাদের ক্ষতির কারণ না হয়। সো আজকের এই শুক্রবারের সকালে আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। সো এই যে গার্ডেন ফ্রেশ ব্ল্যাক টি যদি আপনার বাসায় নিতে চান, আপনার পরিবারের সবাইকে এরকম একটা ভালো ভেজালমুক্ত চায়ের স্বাদ নিতে চান বা সবাই মিলে এটা উপভোগ করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করতে পারেন, আপনার বাসায় পৌঁছে যাবে। এছাড়াও আমাদের পেজের ইনবক্সে আপনি আপনার নাম, ঠিকানা, মেসেজ লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের যেই নাম্বারটি 01896151100 যেই নাম্বারটি আছে, লাস্টে 00 যেটা, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও দেখবেন আমাদের স্ক্রিনে www.monepore.com ওয়েবসাইটে চলে যান, আপনার চাহিদা মতো, আপনার রুচি মতো অর্ডার প্লেস করতে পারেন। একদম ঘরে বসে সহজেই আপনার বাসায় পৌঁছে যাবে মনে পড়ে। মনে পড়ে চা, চায়ের সাথেই থাকুন, নিরাপদ চায়ের সাথে থাকুন, নিজের স্বাস্থ্যকে ভালো রাখুন। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।